আজকে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। অনেক ভাই কমেন্টে জানতে চেয়েছে, ভাই মালয়েশিয়ার কলিং ভিসা যে দুই ক্যাটাগরিতে কর্মী নিব, এই জায়গায় কি সময় বৃদ্ধি বাড়াইব যে সময় নির্ধারিত করে দিছে। আর আরেক ভাই লিখেছে, ভাই কত দিনের ভিতরে মালয়েশিয়া প্রবেশ করতে হবে। তবে এই দুই বিষয় নিয়ে আজকে আলাপ করব এই ভিডিওর মাধ্যমে। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সর্বপ্রথম হলো, মালয়েশিয়ার সরকার নির্ধারিত সময় ধারণ করে দিয়েছে, কর্মী প্রবেশ করার সময় হলো 31শে জানুয়ারি 2025। এর ভিতরেই শুধু বাংলাদেশ থেকে না, আপনার 15টা কান্ট্রি থেকে তারা কর্মী আনবে, সবাইকেই একই সময় নির্ধারিত করে দেওয়া হয়েছে 31শে জানুয়ারি 2025। এর ভিতরেই সকল কর্মী প্রবেশ করতে হবে মালয়েশিয়া। পরবর্তী সময় বৃদ্ধি হবে কি না এটা পরবর্তী ঘোষণার জন্য অপেক্ষা করা লাগবে। বা দেখা গেছে 2024-এ যে সমস্যাটা হয়েছিল, এবারেও হয়তো এই ধরনের সমস্যা হতে পারে, যদি যারা কাগজ ফাইল প্রসেসিং করব বা আপনার তারা যদি ঠিকমতো কাজ না করে তাহলে হয়তো আপনারা নাও আসতে পারেন এবারও। তবে অফিসিয়াল যারা কাজ করে তারা যদি খুবই দ্রুত কাজ করে, আপনাদেরকে যে ডকুমেন্টসগুলো আছে যা যা লাগবে তা যদি সঠিকভাবে আপনাদেরকে প্রসেসিং করে পাঠায়, আশা করি ওই সময়ের ভিতরেই আপনারা আসতে পারবেন মালয়েশিয়া। তবে এর আগেও প্রবাস কল্যাণ মন্ত্রণালয় অফিস থেকে যে মন্ত্রী ছিল সে বলেছিল আমরা ওই সময়ের ভিতরেই কর্মী পাঠিয়ে দেবো, সমস্যা নেই। অথচ পাঠানোর সময় কোনো ই নাই। সে লাস্টে ঘোষণা দিয়েছে কি, কয় আমাদের তো কোনো কিছু জানাই নাই, আমরা কোনো কিছু জানি না। টিকিট বৃদ্ধি করে দিছে সব কিছু। তবে এইবারও হয়তো এইরকমই হইতে পারে। তবে আপনারা যারা মালয়েশিয়া কলিং ভিসা আসার জন্য আগ্রহী, অবশ্যই আপনারা দ্রুত এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারা আসার চেষ্টা করবেন। তবে প্ল্যান্টেশন খাতে যারা কঠোর পরিশ্রম করতে পারেন তারাই শুধু আসবেন। কিন্তু যারা দেখা গেছে বাংলাদেশে কোনো কাজ কাম করেন নাই, আপনার লেখাপড়া করছেন বা ছাত্র জীবন, তারা না আসাটাই বেটার মনে করি। তবে যারা কঠোর পরিশ্রম করেন, সবসময় কাজ করেন বাংলাদেশে, তারাই কৃষি কাজ করেন, তারাই শুধু আসার চেষ্টা করবেন, তাহলে ভালো হইব। এরপরে হইল আপনার সময় বৃদ্ধি। তবে এই সময় বৃদ্ধি এটা পরবর্তী ঘোষণার জন্য অপেক্ষা করা লাগবে, কারণ এখনও মালয়েশিয়ার সরকার এই ধরনের কোনো সিদ্ধান্ত নেয় নাই বা কোনো ঘোষণা দেয় নাই। তবে আপনারা যারা আসবেন, যাদের আসার ইচ্ছা, তারা অবশ্যই আপনারা ওই যে সময় বৃদ্ধি করে দিয়েছে আপনার 2025 31শে জানুয়ারি, এর ভিতরেই আপনারা আসতে পারবেন। হয়তো দেখা যাচ্ছে আপনার অফিসে বলতে পারে আমরা একদিন পরে আপনারা ফ্লাইট দিব, কখনোই সম্ভব না। এর আগের বার আপনারা সবাই জানেন বা সবাই দেখেছেন 18,000 কর্মী এখনও আসতে পারে নাই। তবে এই বিষয় নিয়ে অনেক ভাই প্রশ্ন করছে বা কমেন্টে লিখেছে, ভাই 18,000 কর্মীর কথা কিছু বলেন, সরি।
তবে এই বিষয়ে কিছু বলার নাই ভাই। এর আগে বাংলাদেশে মালয়েশিয়ার সরকার যে আপনার সফরে গেছিল, সেই জায়গায় হয়তো সে আশ্বাস দিয়েছিল, সেই আশ্বাসে আমরা আপনাদেরকে বলছিলাম বলে আপনারা আসতে পারবেন। তবে এখনও ওই ধরনের কোনো সিদ্ধান্ত বা দ্বিতীয়বার কোনো কথা হয়নি বা মিটিং হয় নাই, কোনো কাগজপাতি আপনাদের এখনও প্রসেসিং হয়নি যারা 18,000 কর্মী আসতে পারে নাই। তবে এই বিষয় আর কিছু বলতে পারবো না, তবে কন্টিনিউ আপনারা কমেন্ট করেই যাচ্ছেন ভিডিওর মধ্যে ভাই 18,000 কর্মীর কথা কিছু বলেন। তবে কিছু বলার নাই, আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। তবে মালয়েশিয়ার সরকার বলছে, আশা দিয়েছে সে আনবো, তবে দেখা যায় কি হয় সেই জায়গায়। সেই ক্ষেত্রে তার যদি দয়া হয় বা আপনাদের যদি রিজিকে মালয়েশিয়া থেকে থাকে তাহলে অবশ্যই আসতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা কথা হলো, মালয়েশিয়ায় বর্তমান খুবই কড়াকড়ি অপারেসি চলছে। আপনারা যারা অবৈধ আছেন খুবই সতর্কভাবে থাকবেন। আর যারা দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন বা চলে যাবেন, অবশ্যই সাধারণ ক্ষমার সময়ের ভিতরে আপনারা চলে যাবেন, কেউ অপেক্ষা করবেন না। কারণ মালয়েশিয়া খুবই অপরাসি কড়াকড়ি চলছে, চিরুনি অভিযান যে কোনো জায়গায় চলবার লাগছে। পরবর্তীতে আরও কঠোর হইতে পারে বা ঘোষণা দিয়েছে মালয়েশিয়ার সরকার অলরেডি। যাই হোক, একটা ভিডিওর মধ্যে অনেক কথাই বলা হয়, তবে কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা অবৈধ প্রবাসী আছেন, আমি আবারও বলি, আপনারা অবশ্যই সতর্কভাবে থাকবেন বা সচেতন থাকবেন। এখন বর্তমান সব জায়গায় অপরাসি চলছে বা চলমান থাকবে। এখন এই অপরাসি কত দিন সময় পর্যন্ত চলমান থাকবে এখনও এটা নির্ধারিত নাই বা সময় বৃদ্ধি করে দেয় নাই। তবে মালয়েশিয়ার সরকার বলছে অপরাসি চলছে বা চলতে থাকবে, বন্ধ হবে না। তবে যাই হোক, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। বা আপনারা যারা অবৈধ আছেন, আপনারা হয়তো ভাবতে পারেন আপনাদেরকে ভয় দেখায় না, ভয় দেখাম কিসের জন্য ভাই, তবে আপনাদেরকে সতর্ক করার জন্য আমরা বলি। যাই হোক, আজকের এই ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।